নমস্কার বন্ধুরা, শুভ সকাল। এই দেখুন, কাল তো মেলায় গেছিলাম, কিন্তু ওম সোনা কিন্তু কালকে আমার সাথে মেলায় যায়। এই দেখুন ওম সোনা দেখুন তো কী করছে। কী করছো বাবা তুমি?
খেলা করছি।
খেলা করছো? তো ওম সোনা কালকে আমার সাথে মেলায় কিন্তু যায়নি, এই প্রথমবার মেলায় যায়নি। তো আমাকে বলেছিল যে মা আমার জন্য একটা স্লে কিনে নিয়ে আসবা। এই যে আমরা যেমন ছোটোবেলায় মাটি দিয়ে খেলনা বানাতাম, এখনকার ছেলেপেলেরা আর মাটি ঘাটে না। এই দেখো খেলনা বানাতে শুরু করে দিয়েছে। কী বানাচ্ছ বাবা তুমি? এই যে একটা কী বানাচ্ছে বুঝতেও পারছি না, ফোনে দেখেছে কী সব, সেই সবই বানাচ্ছে। আর এই এক প্যাকেট কালকে আনা করিয়েছে, আমার জন্য এটা নিয়ে আসবা, না নিয়ে আসলে তোমাকে বাড়ি ঢুকতে দেবো না, এমন টর্চার করে আমার সাথে ও। আবার হাসছে শুনে। সকালবেলা ঘুম থেকে উঠেই বসে পড়েছে খেলনা নিয়ে। দেখেছেন কার কার বাড়িতে এরকম বিচ্ছু বাচ্চা আছে জানাবেন কিন্তু অবশ্যই।